হাই, নমস্কার সবাইকে, অরিজিৎ কুমার মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। গত তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম agar ara আমরা কয়েকজনের পরিচালনায় কালী মায়ের পুজো উপলক্ষে সেখানকার অনুষ্ঠান। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান agar ara আমরা কয়েকজন সংঘ। তো একটুক্ষণ রেস্ট নিয়ে একবার স্টেজে ওঠার পালা। অনেক মানুষেরই সমাগম, আপনারা দেখতেই পাবেন একটু পরে। আর যখন আমি ঢুকি তখন আপনারা দেখতে পেয়েছেন। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগ। নমস্কার, সবাই কেমন আছেন? একদম ঠিকঠাক তো নাকি? আরে বাহ, ক্যা বাত। অনেক অনেক ধন্যবাদ জানাই আজকের যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের অনুষ্ঠান। আমরা কজন ক্লাবের প্রত্যেকটি সদস্য দাদা ভাইদের জন্য একটা জোরে তালি হোক, প্রথমে একটা জোরে ফাটিয়ে তালি হোক ওনাদের জন্য সবাই। ক্যা বাত, thank you so much. তো যেহেতু মায়ের আরাধনা আমরা ভর্তি হয়েছি, তো প্রথমে মায়ের গান দিয়ে শুরু করবো আজকের অনুষ্ঠান। কিন্তু তার আগে আমি একটু মাঝখানের দিকে যেতে চাই যে ওখানে কি পরিবেশটা আছে। তো ওনাদের প্রথম থেকে রিকোয়েস্ট ছিল গানটা যেন মন্দির থেকে গাওয়া হয়। তো যেহেতু বাবা গত হয়েছে, তো মন্দিরে আমি উঠতে পারবো না, তাই মাঝখান থেকে গানটাই শুরু করলাম। তো শুনতে থাকুন, দেখতে থাকুন, মায়েরই গান দিয়ে শুরু করলাম আজকের অনুষ্ঠান।
তুমি দিলে আহার নিদ্রা, দিলে তো ক্ষুধার তৃষা, বাঁচতে গিয়ে মরণ কেন জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে তোমায়, ডাকতো কি নাম ধরে আমার, জানতে ইচ্ছে করে। আমার সঙ্গে সবাই বলবে, কালী মাতা কি, কালী মাতা কি, কালী মাতা কি। মা, মা গো,
মা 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 তুই পড়িস যদি বেনারসি, বাঁধিস যদি চুল, ভীষণ ভালো লাগবে তোকে, এ নয় তো ভুল মাগো, এ নয় তো ভুল। পড়িস যদি বেনারসি, বাঁধিস যদি চুল, ভীষণ ভালো লাগবে তোকে, এ নয় তো ভুল মাগো, এ নয় তো ভুল। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি, নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি, পড়বে ধরা করুণা তোরা, পড়বে ধরা করুণা তোরা, চুপি চুপি খাও মাখন মনি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদা নয়নমণি। পূর্ণিমা রাত কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে,
মা জননী, গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। মাখন চুরি করুক গোপাল, মাখন চুরি করুক গোপাল, চুরি করে খাক ননি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী, ছেড়ে দে মা জননী। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে অনেক জ্বালা সয় বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলের মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমার সাথে। মা, ও মা, মা, আমার মা।
একটা জোরে চালিয়ে সবাই মিলে।
দুহাত তুলে বল কৃষ্ণ না, পূর্বে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। তোমায় পেতে হাজির হলাম, চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
তো সিঙ্গেল অনেক সময় প্রোগ্রাম হলো, আর তারপর লাস্টে একদম ডুয়েটের জন্য চলে এলাম। ডুয়েটে দুটো তিনটে গান আপনাদের জন্য একটু নাচানাচি হলো, লাস্ট পর্ব যেহেতু। তো একদম লাস্টে যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না, দেখা হয়েছে, কথা হয়েছে। আর সবথেকে বড় কথা, একটা গ্রামের মধ্যে আমার মায়েরা, আমার বৌদিমণিরা, আমার বোনেরা, আমার বন্ধুরা যেভাবে এনজয় করেছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই আমরা কয়েকজন ক্লাবের কালী পুজো কমিটিকে। ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার কখনো হলে দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ব্লগে। নমস্কার।